আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Meem goat farm আর আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ মজাহার হোসেন। ভিউয়ার্স, আমার এখানে দেখতে পাচ্ছেন আমার ছাগলগুলি কাঁঠালের পাতা খাচ্ছে আজকে সকালবেলা। তো এই কাঁঠালের পাতা খেতে খেতে আপনাদের সামনে আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করব। তো আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের একটু উপকার হবে যে আমি বিভিন্ন সময় ছাগলের ট্রিটমেন্ট করে থাকি, আর কীভাবে ছাগল লালন পালন করতে হয় এবং ছাগলকে কখন কি অসুখ হলে কখন কি ট্রিটমেন্ট দিতে হয় এবং বিভিন্ন সময় বিভিন্ন ভ্যাকসিন দিয়ে থাকি আমি, সে ব্যাপারে আমি আপনাদের সামনে আলোচনা করব। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না, আমি মূল কথাতে যাই। ছাগল হচ্ছে একটি লাভজনক প্রাণী, আর ঠিকমতো যদি আপনি তাহলে যদি ছাগলের যত্ন নিতে পারেন তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন। আর যদি কোনো রকম ঘাটতি হয়ে থাকে আপনার যত্নে তাহলে লসের খাতাতে আপনি অবশ্যই পড়বেন। তো আপনার খামারে যদি ঠিকমতো যদি আপনার ছাগল বাচ্চা উৎপাদন না করতে পারেন তাহলে অবশ্যই আপনি লসের খাতায় পড়বেন। আর ঠিকমতো যদি আপনার বাচ্চা উৎপাদন করতে পারেন এবং বাচ্চা টিকাতে পারেন তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন। তো ভিউয়ার্স, আপনার আমরা যখন খামারে বন্দি করে ছাগল পালন করে থাকি তখন বিভিন্ন রোগ বালাই হয়ে থাকে এবং বিভিন্ন ভিটামিনের ঘাটতি হয়ে থাকে, বিভিন্ন প্রোটিনের ঘাটতি হয়ে থাকে। সে প্রোটিনের ঘাটতি পূরণ করার জন্য আমরা বিভিন্ন মেডিসিন ব্যবহার করে থাকি। তো আপনার দেখা যাচ্ছে যে একটি ছাগল বাচ্চা দিয়েছে, বাচ্চার বয়স আপনার পাঁচ মাস, ছয় মাস বা সাত মাস হয়ে গেছে, তারপরও ওই ছাগলটি আর ডাকে আসে না বা হিটে আসে না। এর বিভিন্ন কারণ হয়ে থাকতে পারে। ছাগলের যদি আপনার মিনারেল ঘাটতি থাকে তাহলে ছাগল সহজে হিটে আসবে না, তখন আমরা তখন আমরা অনেক সময় চিন্তিত হয়ে পড়ি। তা আসলে কিন্তু ছাগলের কোনো সমস্যা না, সমস্যাটা হলো যে আমরা ঠিকমতো তার দেখভালও করতে পারি না বা ঠিকমতো প্রোটিন দিতে পারছি না।
তো আজকে আমি আপনাদের সামনে একটি জিনিস নিয়ে আসছি। এটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি একটি প্রাকৃতিক, এটি হিমালয় লবণ বলে থাকি আমরা। এটি একেবারে অরিজিনাল প্রাকৃতিক। এটি আপনার পিঙ্ক সল্ট বলে থাকি আমরা অনেকে। এটি লবণ জাতীয়। এই জিনিসটি আপনার খামারে কিভাবে ব্যবহার করবেন এবং কেন ব্যবহার করবেন, অনেক সময় দেখা যায় যে ছাগল আপনার মাটি চেবাইয়া খায়, পলিথিন চেবায় বা বিভিন্ন আজে বাজে জিনিস খায় বা নিজের নিজের কান চাবায়। আপনার মাঝে মধ্যে আপনি যখন ছাগলের সামনে যাবেন তখন দেখবেন যে আপনার গা চাটতেছে। তো এগুলির কারণ হলো যে তার মিনারেলের অবশ্যই ঘাটতি আছে। তো এই মিনারেলের ঘাটতি যখন আপনার পূরণ করতে পারবেন তখন ইনশাআল্লাহ আপনার ছাগল ঠিকমতো হিটে আসবে এবং অন্যান্য যে খারাপ উপাদানগুলি সে খেয়ে থাকে সেগুলি আর খাবে না ইনশাআল্লাহ। তো এটি ব্যবহার করার নিয়ম হচ্ছে যে অনেকে এটি গুঁড়া করে পানি মিক্সচার করে খাওয়ায়। তো আসলে সেটা না, আপনি কতটুকু দিচ্ছেন বা না দিচ্ছেন এটা আপনি বুঝতে পারবেন না। এটি আপনার খামারে যখন ঝুলায় রাখবেন, রশি দিয়ে ঝুলায় রাখবেন, আপনার ছাগল অনুযায়ী ঝুলায় রাখবেন দুইটা তিনটা চারটা ব্লক পর্যন্ত। এটি আপনার যখন খামারে ঝুলাই দিবেন তখন তাদের চাহিদা মতো খাবে আর কি। হ্যাঁ, ইনশাল্লাহ তখন তাদের মিনারেলের ঘাটতি অবশ্যই পূর্ণ হবে। তো এখানে দেখতে পাচ্ছেন, ভালো করে আবার দেখে নেন, এটি হচ্ছে পিঙ্ক সল্ট, অরিজিনাল হিমালয় লবণ বলে থাকি আমরা। এরকম ব্লক আকারে আপনারা পেয়ে যাবেন অনলাইনে। তো যাই হোক, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন। তো আমি আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।